হ্যাঁ, ইটালিতে যারা কম মূল্যে জামা কাপড় কিনতে চান
আমাকে সজল ভাই দেখা লাগছে।
তারা প্রতি সপ্তাহে শনিবার ইটালির সব শহরেই বাঙ্কার বা অল্প দামের মার্কেট বসে, যেখানে অল্প মূল্যে পাওয়া যায়। হুম। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কত? ইউরো না? লোন দরকার আছে ইউরো।
আরসালানের জন্য নিয়ে নেন। ওরে
ঠিক আছে, 1, 2, 3।
ও বলছে তারা খুবই কম মূল্যে পাওয়া যায় এখানে। ও, আমার বেল্ট লাগবে, বেল্ট দেখে মনে পড়ছে। তা বেল্ট কেমন কি প্রাইস?
এখানে বেশ কম।
বেশ কম আছে। ওরে বাবা,
বেলের দাম বেশি তো।
5 টাকা।
না, আর্সেনাল কটা নিবে মজা? আমি নিব একটা, আমার একটা প্রয়োজন আছে, কারণ হচ্ছে আমার মোজা সবগুলো লম্বা লম্বা, লং মোজা হলে মজা না।
ও বলছে ওর এক সেট নিতে বলছে।
এক সেট তিনটা
হ্যাঁ হ্যাঁ,
2 ইউরো নিয়ে নাও, দুই সেট।
নেন।
কালো নিয়ে নাও একটা,
হ্যাঁ,
আর এটা কি এক সেট, আর একটা কোনটা নেবা?
হুম,
এটা তো আমাদের সাইজ না চাচা, এটা আমাদের সাইজ না?
আরে সবার হবে এগুলো। দেখেন কত বড় বাঙ্কার বসছে শনিবার সকালে 12টা পর্যন্ত থাকে, দুপুর 12টা পর্যন্ত থাকে। এর ভেতরেই ইটালিয়ান, বাঙালি, বিভিন্ন দেশের লোক এখানে শপিং করে।
এই দুইটা নিয়ে নাও, আমি একটা নেব।
কম মূল্যে হয়েছে, তাতে কি হয়েছে, কম মূল্য, সবাই আসে কেনাকাটা করতে এখানে।
আন্ডারওয়্যার নাই? বক্সার বক্সার আন্ডারওয়্যার।
কেটে গেছে।